আমার সামনে বয় বাপ, যাস না ওইদিকে, এ ফোলা, এদিকে, এদিকে, এদিকে। আপনারা দাঁড়াইছেন কেন? স্টেজে উঠেন, স্টেজে উঠেন। নারা তকবির দেওয়ার লাগতো না আজকে। আজকের খাঁটি খাঁটি কয়টা কথা হবে। মারহাবা জোরে কন। মাওলানা আরো সামনে আন, চেহারাটা যাতে দেখা যায়। বস, গভীর মনোযোগ। কি পড়তাম নি?
জি।
শুরু করতাম নি?
জি, জি।
বস। অধিকার। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নিসা। কোন সূরা?
সূরা নিসা।
এখন কিন্তু ক্লাস শুরু হয়েছে, ক্লাস তাফসীর। তাফসীর। সূরা নিসা। সকলে বলেন কোন সূরা?
সূরা নিসা।
সকলে বলেন কোন সূরা?
সূরা নিসা।
সূরা নিসা। 36 নম্বর আয়াত, একদম মুখস্থ। সকলে বলেন কয় নম্বর আয়াত? 36 নম্বর আয়াত। অধিকারের কথা আল্লাহ পাক বলছেন, কি বলেন? ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। আল্লাহর ইবাদত করো তোমরা, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না।
না।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে মানব অধিকারের মধ্যে সবচাইতে প্রথম অধিকার হলো বাবা মার। সুবহানাল্লাহ, আস্তে না সুবহানাল্লাহ, জোরে জোরে। সকলে বলেন, সবার আগে কার অধিকার?
আল্লাহ।
আল্লাহ তো হুকুম দিছে, মানব অধিকারের মধ্যে 1 নম্বর কার?
আল্লাহ, মা বাবার।
দেখেন কি চমৎকার করে মিলাইছে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার সাথে সদ্ব্যবহার করো। ওয়াবিজিল কুরবা, তোমাদের নিকট আত্মীয়। ওয়াল ইয়াতামা, যারা এতিম, তাদের অধিকার দাও। ওয়াল মাসাকিন, যারা নিঃস্ব, ফকির, দুস্থ, তাদের অধিকার দাও। ওয়াল জারি জিল কুরবা, যারা তোমার ঘরের চতুর্দিকে, বাড়ির চতুর্দিকে বাস করে, এই প্রতিবেশীদের অধিকার দাও। ওয়াল জারিল জুনুবি, তোমার বাড়ি থেকে একটু দূরে বাড়ি যারা, পাড়া, এই পাড়া আর ওই পাড়া, এদের সাথেও তুমি অধিকার আদায় করো, তাদের হক দিয়ে দাও। ওয়াসসাহিবি বিল জামবি, এবং তোমার সাথে যে থাকে, তাফসিরের কিতাবে লিখতেছে, এই কাছের লোকটা হইল তোমার বউ। সুবহানাল্লাহ, জোরে কইতেন না। রাতের বিছনার মধ্যে তোমার সাথে কে থাকে?
স্ত্রী।
স্ত্রী। ওয়াল জারিল জুনুবে, এবং দূর আত্মীয় যারা, তাদের অধিকারও দাও।
ওয়াস-সাহিবি বিল জামবি, এরপরে কয় ওয়াবনিস সাবিল, এবং যারা মুসাফির তাদের অধিকার দাও। ওয়ামা মালাকাত আইমানুকুম, যে সমস্ত দাস দাসী তোমাদের আন্ডারে, এখন দাস দাসী নাই, কর্মচারী আছে কি নাই?
আছে।
কথা জোরে বলেন, আছে কি নাই?
আছে।
পিয়ন, কেরানি, লেবার আছে কি না জোরে কন?
আছে।
তাদের অধিকার দাও। এই অধিকারের কথা আল্লাহ পাক কোরআন শরীফে বলে কি বলছে? যদি তুমি অধিকার না দিয়া নিজে বাহাদুরি দেখাইয়া দাঁড়াই থাকো, অহংকার করো, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যারা অহংকারী, তাদেরকে আল্লাহ ভালোবাসে না। আল্লাহ যদি ভালো না বাসবে, অধিকার যদি আদায় না করবে, অহংকার করে জিন্দেগি করবে, আল্লাহ ভালোবাসা না দিলে তাদেরকে বেহেশতে ঢুকাইবে, জাহান্নামে ফেলাইবে?
জাহান্নামে ফেলাইব।
তা আমরা বেহেশতে যাইতে চাই না জাহান্নামে যাইতে চাই? তাহলে যাদের যাদের অধিকার দিতে বলছে, এই অধিকারগুলি আদায় করার দরকার আছে কি নাই? এখন কার কি অধিকার তাফসিরের মধ্যে কি লেখছে, এটা শুনতে মনে চায় কি চায় না? আমি আন্ডারলাইন করে দিছি, সবটা তো আর পড়তে পারবে না, বড় বড়গুলো বলবো, কারণ আপনাদেরকে নিয়ে টেনশনে আছি, কারণ রাত্র কোনো কম হয় নাই। এখন আপনারা বলেন, এই কোরআনের এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমার নবীর রক্ত মোবারক এই জমিনে পড়ছে কি পড়ছে না? কথা জোরে বা, পড়ছে কি পড়ছে না? তো অধিকার যদি প্রতিষ্ঠা করার ওয়াজ করতে হয়, তা আমার মদিনার নবীর আলোচনা আসবে কি আসবে না?
আসবে।
কারণ কার দ্বারা সিন্নি খাইলা? মোল্লা চিল্লান। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একটা মানবাধিকার সংস্থা আছে, সারা পৃথিবীতে এইভাবে অধিকারের নামে কত জাতের কথা আছে। সম অধিকারের জন্য নারী পুরুষকে রাস্তার মধ্যে এক কাতারে দাঁড় করাইছে। আমি মুজাহিদি চ্যালেঞ্জ করে বলি, কোরআন, সুন্নাহ, ইসলাম আর মদিনার নবী যে অধিকার প্রতিষ্ঠা করেছে, কিয়ামত পর্যন্ত বিকল্প মানবের অধিকার আর কেউ দিতে পারবে? দলিল। আমাদের জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম।
কথা আস্তে কয়।
কাজী নজরুল।
জোরে বলেন, কি নাম?
কাজী নজরুল ইসলাম। হেবাটা কি পাস? কথা কয় না, কি পাস? নাকি এমএ পাস? হ্যাঁ, 8 পাস কাজী নজরুল। এই মানবাধিকারের ব্যাপারে গান গাইছে, আপনার শুনতে মনে চায় কি চায় না? আর আমাদের দেশের কিছু নাস্তিক হইয়া মদিনার নবীর বিরুদ্ধে কথা কইছে।
নাউজুবিল্লাহ।
আরে, বলবো নি, বলবো নি? কিছু কিছু পাবলিক নবীজির মিলাদের কথা শুনলে কলজাত আগুন লেগে যায়। এরকম একদল আছে কিনা জোরে কন? আসেনি, আসেনি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 9 মাস পাকিস্তানের কারাগারে থেকেছে, শুধু 7ই মার্চের একটা ভাষণের কারণে এই দেশ থেকে 7 কোটি বাঙালি পাকিস্তানি বিদায় করে দেশটা স্বাধীন করেছে। আর আমার মদিনার নবী 63 বছর জীবনের আন্দোলনে পাকিস্তানি নয়, শিরিক, বিদাত, কুফর বিদায় করে নারী পুরুষ, গোলাম মনিব, রাজা প্রজা সমস্ত অধিকার জমিনে প্রতিষ্ঠা করেছে। সেই মদিনার শান আর মান আল্লাহর জমিনে চলতে পারে কি পারে না? জোরে বলেন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত। আহলে সুন্নাত ওয়াল জামাত। জিন্দাবাদ। কোরআন সুন্নাহর আলো। ঘরে ঘরে যাও। হযরত Allama Jahangir Alom Mujahidi সাহেব। জিন্দাবাদ।
বলবো নি, টান দিব নি? তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা। এই, জাতীয় সঙ্গীত গাইতে নিলে খাড়াইয়া যাওয়ার লাগে। বুড়া না জুয়ান বাগ নাই। মদিনার নবীর শানে নজরুল গান গাইতেছে। আপনি বুড়া মানুষে না, মুখের হয়তো সুর নাই, একটু কি লড়া দেওয়ান যায় না? দাও না একটা টান। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা
মায়ের কোলে।
যেন উষার কোলে রাঙ্গা রবি দোলে, তোরা দেখে যা
আমেনা মায়ের কোলে।
বস, এরপরে কবি কি কয় আজকে বুঝবেন কিন্তু। মানুষে মানুষে অধিকার দিল যে জন, এক আল্লাহ ছাড়া প্রভু নাই কহিল যে জন, মানুষের লাগি চিরদিন ভেষ ধরিল যে জন, বাদশা ফকিরে এক শামিল করিল যে জন, এলো ধরায় ধরা দিতে সেই সেই নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি, আজি মাতিল বিশ্ব নিখিল মুক্তি কলরলে, তোরা দেখে যা আমেনা
মায়ের কোলে, তোরা আমেনা মায়ের কোলে।
দেখে যা যারার ভালো লাগছে উচ্চ কণ্ঠে বলতে হবে মারহাবা। আজকে মুজাহিদের ওয়াজটা কি বুঝলেন? কবি নজরুল বলে, বাদশা ফকিরে এক শামিল করিল যেজন। মসজিদের মধ্যে যদি বাদশাও আসছে, ফকিরও আসছে, বলেন তো দেখি, বাদশা আসছে পরে, ফকিরা আসছে আগে। এখন আগে কি বাদশা বসবে না ফকিরা বসবে? দুজন আইছে একসাথে, একজন পিছনে বইবে, আরেকজন সামনে বইবে, না দুজনে এক কাতারে বইবে?
এক কাতারে।
এই যে রাজা বাদশা ফকির এক কাতারে বসার, মানুষে মানুষে অধিকার দেওয়ার গানটা কবি নজরুলে গাইছে, তিনি হইলেন আমার মদিনার নবী। শোনার পরে আপনার মনটা কি খারাপ না ভালা? তো সেই নবীর শান আর মান এই চুনারুঘাটের জমিনে চলতে পারে কি পারে না? জোর
পারে।
চলবো নি? চলবো নি? জোরে কন। একটা, আগে কবির গান গাই, পরে তফসির শুরু করবো।
জি।
দুই, রোজার শেষে পরের দিন কি হয়?
ঈদ।
মা, কথা কয় না, কি হয়?
ঈদ।
ঈদ হয়নি?
হয়।
ঈদের দিন খুশি না
খুশি।
মা, কথা কয় না, ঈদের দিন কি?
খুশির দিন।
খুশি। খালি ধনীগো জন্য, টেকাওয়ালার জন্য?
না।
আরে কথা কয় না কেন? সবার জন্য নি? ঈদ কি খালি ধনীর জন্য? কি গরিবের জন্য ঈদ নাই?
আছে।
মানবাধিকার, সকলের অধিকার। আজকের ওয়াজ কি শুধু ধনীর জন্য, শুধু কি সুলতানের জন্য, মেম্বার এমপির জন্য, প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য? রাজা বাদশা ফকির দরবেশ সবার অধিকার যদি মদিনার নবী দিয়েছেন, আমরা সেই নবীর গোলাম হইয়া মানব অধিকার রক্ষা করতে চাই কি চাই না? কারা চাই হাত দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবার অধিকার প্রতিষ্ঠা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এটা কোনো রাজনৈতিক নেতারা পারতো না, এটা পারবো কোরআন হাদিস। সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ।